তোমরা সবাই জানো আগামী 15 তারিখে কিন্তু তোমাদের নেক্সট পরীক্ষা। এবার প্রশ্ন হলো আমরা এতদিন কি বসে থাকবো? দেখো, তোমরা সবাই জানো যে আমরা পরীক্ষার আগে ঠিক রাত 7টা থেকে 8টার মধ্যে তোমাদের কোশ্চেনটা দিয়ে দিই এবং তার প্রশ্ন উত্তরটাও খুবই অল্প সময়ের মধ্যে আমাদের চ্যানেলে সর্বপ্রথম কিন্তু আমরা দিয়ে থাকি। কিন্তু এই যে আমাদের কাছে যে 5টা দিন এখন পর্যন্ত রয়েছে, সেই 5টা দিন আমরা কি কি পড়ব, পরীক্ষায় আসলে কি কি আসবে এবং কিভাবে পড়ব, বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। তো তোমাদের ষান্মাসিক সমষ্টি মূল্যায়নের জন্য যে কাজগুলো তোমাদের করতে হবে, দেখো প্রথমে বলা হয়েছে এটি একটি দলগত কাজ, অর্থাৎ তোমাদের এই কাজটা করতে হবে দলগতভাবে, সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা এটা। আর শিক্ষক একটি দল গঠন করতে দিবেন, প্রত্যেক বাড়ি থেকে কাজ করে এনে শিক্ষকের কাছে জমা দিতে হবে। প্রয়োজন অনুযায়ী যোগাযোগের ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতি যোগাযোগের উদ্দেশ্যসমূহ পূরণ করে বিষয়সমূহ রচনা করতে হবে, মানে এগুলো তোমাদের লিখে লিখতে হবে। প্রথম লিখতে হবে হলো পরিস্থিতি যোগাযোগের, মানে পরিস্থিতি যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে, কি কি উদ্দেশ্যের কারণে মানুষ মানে যোগাযোগ, একজন একজনের সাথে যোগাযোগ করে, সেই বিষয়গুলো তোমাদের লিখতে হবে। তারপর 2 নম্বর হলো উদ্দেশ্য পূরণের জন্য কার সঙ্গে কিভাবে যোগাযোগ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। 3 নম্বর টপিক হলো ছোট ছোট দলে কয়েকজন মিলে কাজগুলো উপস্থাপন করতে হবে। 4 নম্বর হলো সব দলের উপস্থাপন শেষ হলে প্রয়োজনীয় নিজের কাজ সংশোধন করে নিতে হবে। তারপর যদি তুমি নিচে আর একটু কাজ দেখো, তোমাদের পরবর্তীতে কাজ দেখো, এখানে তোমাদের যেটা করতে হবে, এখানে বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়েছে এই বিষয়ে যদি থাকে তাহলে কিভাবে যোগাযোগ করবা, বাড়িতে কেউ অসুস্থ হলে তুমি যোগাযোগ করতে পারবে না, 1 নম্বর উত্তর। তারপর স্কুলের পরিচয়পত্র হারিয়ে গেলে তুমি বাসার সাথে যোগাযোগ করতে পারো। অ্যান্ড then এটা হলো, এটা কিন্তু আমাদের প্রথম প্রশ্নের উত্তর কিন্তু, ঠিক আছে, এটা জাস্ট প্রথম প্রশ্নের উত্তর, কেউ ঘাবড়াবা না। অ্যান্ড গ নাম্বার হলো এমন এলাকায় দাওয়াত পড়েছে যেখানে আগে কখনো যায়নি, সেখানে আগে থেকে যোগাযোগ করতে হয়। তারপরে তোমরা কি একজন বন্ধু বেশ কিছুদিন ধরে ক্লাসে আসছে না, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারো। তারপর এলাকায় কোনো শিশু হারিয়ে গেছে, সেক্ষেত্রেও তোমরা কি করতে পারো, যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমার রচিত প্রবন্ধ থেকে, মানে তোমাদের যে বই রয়েছে সেই বই থেকে সাধারণত মানি ও ঘনিষ্ঠ সর্বনামগুলোকে লিখতে পারো। তো এই কাজগুলো তোমাদেরকে কিন্তু করতে হবে, অর্থাৎ তোমাদের বইয়ে যে সর্বনামগুলো রয়েছে সর্বনামগুলো কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এবং সাধারণ, মাননীয় এবং ঘনিষ্ঠ এই তিনটা সর্বনামই কিন্তু তোমাদেরকে লিখতে হবে, এটা অবশ্যই মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদের বইয়ে রয়েছে, এটা সবাই জানো।
তারপরে তোমাদের যেটা করতে হবে সেটা হলো প্রমিত, দেখো এখানে যদি আমি তোমাদের দেখাই এটা কি, এখানে কি প্রমিত বলি প্রমিত লিখি, মানে প্রমিত বলতে হবে, প্রমিত লিখতে হবে। একটা কাজ দেবে, যে কাজে তোমাদেরকে এই ছন্দটা কিন্তু উপস্থাপনা করতে হবে, ঠিক আছে? এই যে ছন্দটা তুমি দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদেরকে উপস্থাপনা করতে হবে। তো এই ক্ষেত্রে তোমরা এইভাবে লিখতে পারো, ধরো এটা একটি একক কাজ, মানে এই প্রমিত বলি প্রমিত লিখে এটা কিন্তু তোমাদের একটা একক কাজ। ক্লাসে বসে কাজটি শিক্ষকের কাছে জমা দিতে হবে, মানে তোমাদেরকে এটা কাজ করতে হবে এবং শিক্ষককে এই কাজটা জমা দিতে হবে। কবিতা প্রমিত উচ্চারণের আবৃত্তি করতে হবে এবং উত্তর প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। প্রথম ধরো আবার আসিব ফিরে, এটা একটা কবিতার নাম, লিখেছেন জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শকচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের। আচ্ছা যাই হোক, এটা জাস্ট দেখে নেবা, এটা হলো তোমাদের উত্তর, ঠিক আছে? এটা প্রমিত ভাষায় যখন তোমাদের যে আসবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই উত্তরটা লিখতে পারো। এন্ড তোমরা যদি দেখো সেক্ষেত্রে তোমাদের আরো কিছু কাজ করতে হবে, যেখানে আমি যদি কাজটা উল্লেখ করে দেখাই দিই, এখানে একটু খেয়াল করো। এই জায়গায় লেখা আছে দেখো, নিচের ছকের পদৃশ্য অনুযায়ী দুটি ব্যঞ্জন বর্ণ লেখো এবং পরের সারিতে ব্যঞ্জন বর্ণের দুটি শব্দ লিখো। তার মানে এখানে তোমাদের কণ্ঠ ব্যঞ্জন বর্ণ যেটা আছে, তালব্য ব্যঞ্জন বর্ণ যেটা আছে, এই ব্যঞ্জনগুলো কিন্তু দুটি করে লিখতে হবে। পাঁচটি সাধুরীতির শব্দ প্রমিত রীতিতে লিখো, মানে সাধুরীতির যে শব্দ রয়েছে সেটাকে প্রমিত রীতিতে তোমাকে রূপান্তর করতে হবে। তুমি নিজে পাঁচটি শব্দ লিখবা এবং তাকে তুমি নিজে রূপান্তর করবা। অবশ্যই উত্তর দিয়ে দেবো, সমস্যা নেই। অ্যান্ড এটা কবিতাটি শেষে পাঁচটি সাধুরীতির শব্দ বাছাই করে তার প্রমিত রীতি লেখো এবং বাক্য প্রয়োগ মানে তৈরি করতে হবে আর কি, ঠিক আছে? অ্যান্ড গ নাম্বার হলো পাঁচটি শব্দের প্রমিত উচ্চারণ লিখো। তারপর যে তুমি আমাদের তার নিচে কাজটি দেখো, এটা হলো লেখা পড়ে লেখা বুঝি। এই যে লেখা পড়ে লেখা বুঝি, তো এই লেখা পড়ে লেখা বুঝিতে তোমাদের যে কাজটা করতে হবে সেটা, এটা একটা দলগত কাজ। ক্লাসে বসে তোমাদেরকে কাজটা করে স্যারকে জমা দিতে হবে। সর্বোচ্চ 400 ওয়ার্ডের মধ্যে প্রয়োগকৃত বর্ণনা, তথ্য বিশ্লেষণ এবং রচনার মাধ্যমে উপস্থাপনা করতে হবে। কাজটাকে যদি খেয়াল করো, প্রত্যেক শিক্ষার্থীকে একাধিক বিষয় থেকে যে কোনো একটি বিষয় নির্ধারণ করতে হবে। তুমি যে কোনো একটা বিষয় নির্ধারণ করবে, সেটা বাংলা, ইংলিশ যে কোনো একটা বিষয় তুমি নির্ধারণ করবা, বা তোমার শিক্ষকও কিন্তু এটা নির্ধারণ করে দিতে পারে। আর তারপর তোমাকে যেটা করতে হবে, এই কাজের সময় পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। মানে তুমি এই কাজটা করার জন্য বই থেকে তুমি হুবহু লিখতে পারো, কোনো প্রবলেম নাই, এখানে সে কথাই বলা হয়েছে। যেমন ধরো এখানে তোমাদেরকে কয়েকটা অপশন দিছে, এর মধ্যে তুমি যে কোনো একটা নির্বাচন করবা। যেমন প্রথম হলো নৌকা ভ্রমণ, তারপর দুই হলো পদ্মা সেতু দর্শন, তিন হলো বিশ্ব পরিবেশন দিবস, আর চার হলো জাতীয় স্মৃতিসৌধ, আর পাঁচ হলো সন্তানময় গাছ। এই পাঁচটা টপিকের মধ্যে যে কোনো একটা তোমাকে সিলেক্ট করতে হবে এবং পাঠ্যপুস্তক বই থেকে নিয়ে তুমি কিন্তু সেই বিষয়ে লিখতে পারবে। তোমার এটা লেখার জন্য মোটামুটি তুমি 1 ঘন্টা সময় পাবা।
তারপর যে তুমি দেখো আমাদের এখানে পরের অপশন হলো শব্দ বুঝি শব্দ লিখে বাক্য লিখে। তো এই শব্দ বুঝি বাক্য লিখিতে আমাদের যেটা করতে হবে, বাংলার অগ্রগতি, তারপর খ নম্বর কৃষিকাজে জ্ঞান, ঘ নম্বর হলো অধ্যবসায়, ঘ নম্বর সময়ের মূল্য, ও নাম্বার শিশু দিবস। তো তোমার রচিত প্রবন্ধ থেকে তিনটি করে শব্দায়িত্ব নাও। এখান থেকে তোমার যে কোনো একটা আগে সিলেকশন করে নিবা এবং সেখান থেকে তোমার তিনটি করে কি করতে হবে, শব্দায়িত্ব নিতে হবে। মানে এখান থেকে তিনটি আমি ধরো নিয়ে নিলাম। তারপরে হলো প্রবন্ধ রচনা থেকে দুইটি করে সমাস এবং উপসর্গ লিখো। সমাসগুলো এবং তুমি বৈশাখ থেকে সমাস উপসর্গ পেয়ে যাবা, সেখান থেকে লিখে নিবা। অ্যান্ড তার পরবর্তী যদি দেখো তোমার রচিত প্রবন্ধ থেকে গঠনগত তিনটি বাক্যের একটি করে বাক্য তৈরি করতে হবে তোমাকে। আর তারপর টপিক হলো তোমার প্রবন্ধ থেকে পাঁচটি প্রতিশব্দ এবং বিপরীত শব্দ লিখতে হবে। তারপর যেটা আছে তোমার প্রবন্ধ থেকে তিনটি জ্যোতি চিহ্ন, মানে হলো যে দাড়ি কমা ফুল স্টপ থাকে, এই জ্যোতি চিহ্ন খুঁজে বের করতে হবে যে এখানের মধ্যে তোমার যে রচনা লিখছো তার মধ্যে জ্যোতি চিহ্ন কয়টা রয়েছে। তারপর তোমাদের এখানে একটা সদস্য গঠন করাতে হবে, যেখানে এই সদস্যতে দেখো তোমার কার্যক্রম রয়েছে, মানে দলীয় কাজ, একক কাজ। এটা হলো তোমাদের শিক্ষকরা করবে। তো এটা নিয়ে তোমাদের মোট সদস্য যে একটা তালিকা এটা করা লাগতে পারে। তো যদি তোমার শিক্ষকরা তোমাদের বলতে বলে তাহলে তোমরা করবে, আর যদি স্যার না বলে তাহলে কোনো প্রয়োজন নেই। তো তারপরে যদি এটা দেখতে পারো, এখানে দেখো একটা দলগত কাজ রয়েছে, এই ক্ষেত্রে তোমরা চাইলে এই কাজগুলো করতে পারো। আর এখানে তোমার যে কাজটা রয়েছে, কাজের নাম হলো প্রয়োজন বুঝি যোগাযোগ করে, মানে প্রয়োজনের কারণে যোগাযোগ করতে হবে। বিষয় হলো বিভিন্ন পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্যগুলো পূরণের বিবরণ লিখতে হবে তোমাদেরকে। প্রশ্ন হলো বিভিন্ন পরিস্থিতিতে যোগাযোগ উদ্দেশ্য পূর্ণ করার জন্য রচনা লেখো এবং নিচের ওইগুলো উত্তর দাও। প্রথম কথা হলো যোগাযোগ মাধ্যমের মাননীয়, ঘনীয় এবং ঘনিষ্ঠ এই বিষয়গুলো সর্বনাম লিখতে হবে, এইমাত্রই বললাম তোমাদেরকে। তারপরে তোমাদের এই মাননীয় ক্রিয়াগুলো লিখতে হবে। তারপরে তোমাদের কিছু উপকরণ নিতে হবে, কাগজ, কলম, তারপর রঙিন কলম, হাইলাইট, পেন্সিল, এরেজার, এগুলো নিয়ে মোটামুটি 60 মিনিট ধরে তোমাদের লিখতে হবে। কাজের ধারা হলো তোমাদের যে কোনো পরিস্থিতিতে কিভাবে তা নির্ধারণ করবা। আর 2 নম্বর যে দেখো বিভিন্ন পরিস্থিতি যোগাযোগের উদ্দেশ্যগুলো পূরণ করে তথ্য সংগ্রহ করতে হবে তোমাদের। 3 নম্বর হলো সংগৃহীত তথ্য একত্রে করে একটি তালিকা আকারে উপস্থাপনা করতে হবে। তো এই ছিল তোমাদের মোটামুটি টপিক। এই টপিকগুলো যদি পড়ো আগামীতে কিন্তু তোমরা 100% কমন পাবা। এবং এই টপিকগুলোর উত্তর যদি আমাদের কাছে রয়েছে, বাট আমরা এটা যদি তোমাদের লিখতে যাই তাহলে এখন অনেক সময় লেগে যাবে, যার ফলে হয়তো বা তোমাদের যদি কমেন্টে তোমরা বলো যে ভাই এটার উত্তর লাগবে, তোমরা যদি ভাবো যে কোশ্চেন আসুক আমরা একটু পড়াশোনা করি, সেক্ষেত্রে এটা উত্তর দেবো। আর যদি মনে করো যে না ভাইয়া প্রশ্ন দেন উত্তর দেন, তাহলে তো এই ভিডিওটা আসলে তোমার জন্য অত মূল্যায়ন নয়। সেক্ষেত্রে তুমি অপেক্ষা করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে পারো। আমরা যখনই তোমার 7টা কি 7:30টার মধ্যে তোমাদের কিন্তু কোশ্চেনটা দিয়ে দেবো এবং পাশাপাশি চেষ্টা করবো যে অতি অল্প সময়ের মধ্যে তোমাদের উত্তরও দিয়ে দেওয়ার। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।